হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mehedi Medicine Corner থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সামনে কথা হলো Timex tablet নিয়ে। Timex tablet মূলত ব্যবহার করা হয় যারা সহবাস করতে গেলে অতি দ্রুত বীর্যপাত হয়ে যায়, অল্প সময়ের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, যাদের ইজাকুলেশনের সমস্যা, মানে যাদের পেনিস শক্ত হয় না, তাদের জন্য এই Timex tablet ব্যবহার করা হয়। এই Timex tablet ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আর এরকম মেডিসিন বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত সাবস্ক্রাইব করুন। Timex ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে ওরিয়ন ফার্মা লিমিটেড। এটার মূল্য মাত্র 9 টাকা পিস। মাত্রা ও সেবনবিধি: সর্বোচ্চ 25 মিলিগ্রাম ডোজে ঘুমানোর সময় সেবন শুরু করতে হবে। ধীরে ধীরে বাড়িয়ে 150 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যাবে। বয়স্ক রোগীদের ক্ষেত্রে সর্বোচ্চ 75 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যাবে। মানে এটা দিনে একবার খাওয়ার নিয়ম। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো অস্ত্রের উপশম, ড্রাই মাউথ, কোষ্ঠকাঠিন্য, ইউরিনারি রিটেনশন, বর্ধিত হৃদস্পন্দন, নিদ্রা সনবতা, ইরিটেবিলিটি, মাথা ঘোরা, হ্রাসকৃত সমন্বয় সাধন। ড্রাই মাউথ যদি এমনভাবে মারাত্মক আকার ধারণ করে যাতে কথা বলা বা ঢোক গেলা কষ্টসাধ্য হয়, তবে ওষুধের ডোজ কমানো সাময়িকভাবে বন্ধ করা যেতে পারে। রক্তচাপ ও হৃদস্পন্দন বৃদ্ধি এবং হ্রাস উভয়ই ক্লোমিপ্রামিন ব্যবহারের সাথে সম্পৃক্ত। হার্ট অ্যাটাক বা কনজেস্টিভ হার্ট ফেলিয়ার এবং স্ট্রোক হতে পারে। স্বল্প সংখ্যক রোগীর ক্ষেত্রে ক্লোমিপ্রামিন ব্যবহারে নিম্নলিখিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেয়। দ্বিধা বিভক্তি। যাদের হার্টের সমস্যা আছে তারা এই মেডিসিন থেকে দূরে থাকবেন। হার্টের রোগীদের জন্য এই মেডিসিন ব্যবহার নিষেধ।